এই কাজ করতে যাবেন না।
10টা 14 বাজে।
আপনার রাজপথটা কিভাবে হয় দেশের সংবিধানকে উল্টা পাল্টা করে আপনি গণবিজ্ঞপ্তি দেওয়ার জন্য এত তৎপর হয়েছেন কেন?
হ্যাঁ,
আমরা বলতে চাই, কোনোভাবেই এই এমপিও নীতিমালা বাইরে পরিপন্থী কোনো কাজ করলে আমরা হাইকোর্টে যেতে বাধ্য হব, আমরা হাইকোর্টে যেতে বাধ্য হব এবং এনটিআরসিএ ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব।
বসে যখন আসে কয় সুন্দর তারিখের কথা, একটা 9:30, 9টা, 9টা 9:30-র মধ্যে এসে অফিস শুরু করতো। ঠিক আছে, কাজের বেলা আসে।
কোন ধরনের হুমকি ধমকি দিয়ে আমাদের এই এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা পরিপন্থী কোনো কাজ এই বাংলার মাটিতে আমরা হতে দিব না।
কোথায়?
আপনারা জানেন এনটিআরসির মেধাবী শিক্ষকরা আজকে এমপিওভুক্ত শিক্ষকদের হাল ধরেছে বিদায় আজকে শিক্ষা ব্যবস্থার উন্নতি হয়েছে।
আমাদের বজ্রপাতের মেঘ আবহাওয়া করে।
আপনারা জানেন এই এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় এই তরুণ শিক্ষক শিক্ষিকা সবাই অনার্স মাস্টার্স পাস এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস পাস হওয়ার কারণে এখন তাদের অভিভাবকরা এবং ছাত্ররা অহংকার করে বলে যে আমাদের শিক্ষকরা ঢাকা ইউনিভার্সিটি থেকে এসে এই সকল প্রতিষ্ঠানে চাকরি করছে। আমরা ধন্য, আমরা গর্বিত এবং আমরাও তাদেরকে বলতে চাই, আমরা যদি আমাদের নিজ নিজ এলাকায় গিয়ে এবং বদলি নীতিমালা অনুযায়ী আমরা আমাদের নিজ প্রতিষ্ঠান এবং নিজ জেলার আশেপাশে চাকরি করতে পারি, তাহলে এই বদলি জড়িতদের সমস্যাটা, সেই সমস্যা থেকে আমরা রক্ষা পাবো। আমাদের এই সাইডে আমাদের সহযোদ্ধা ম্যাডামরা রয়েছে, তার বাড়ি একজনের রংপুর, উনি চাকরি করে নীলফামারী, আরেকজনের বাড়ি টেকনাফ, উনি চাকরি করে তেতুলিয়া। আপনারাই বলেন, হাজব্যান্ড একখানে, ওয়াইফ আরেকখানে, সন্তান আরেকখানে, আবার বাবা মা আরেকখানে, এইভাবে একটি জীবনযাপন হয়? এইভাবে হয়? আপনারাই বলেন, ওই বলে পালেন। অথচ এ বদলি নীতিমালা বাস্তবায়ন করলে এই সকল শিক্ষকরা মানসিক চিন্তাগ্রস্ত থেকে বাঁচব। আপনারা জানেন যে বিগত 5 দিন আগে আমাদের একজন শিক্ষক এই হার্ট স্ট্রোক করে, এইভাবে স্ট্রোক করে উনি মারা গিয়েছেন। ওনার বদলি ছিল না, ওনার বাড়ি থেকে উনি 700 কিলো দূরে চাকরি করতেন। আপনাদের বুঝতে হবে, আমরা এনটিআরসি সুপারিশপ্রাপ্ত এই তরুণ মেধাবী শিক্ষক, আমরা রাজপথে আসতে চাই নাই, কিন্তু আপনারা আমাদের রাজপথে আনছেন। কিভাবে আপনাদের সাহস হয় যে একটি নীতিমালা, একটি সংবিধান থাকার পরেও কিভাবে আপনারা গণবিজ্ঞপ্তির পথে পা বাড়াতে চাচ্ছেন?
হুম। না।
গণবিজ্ঞপ্তিতে কি মধু ঢুকেছে?
হুম। Double love, double love, double love, double love.
কি মধু ঢুকেছে? গণবিজ্ঞপ্তিতে মধু ঢুকে নাই। আমরা সুস্পষ্টভাবে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বলতে চাই যে আমরা আমাদের এত যে আইন রয়েছে, বাংলাদেশ সংবিধানের যে আইন রয়েছে এবং বিগত 53 বছরে বাংলাদেশের যে এমপিওভুক্ত শিক্ষার শোষণ যন্ত্রণা এবং বঞ্চনা ছিল, সেইখান থেকে আমরা মুক্ত হতে চাই।
হুম।
আমরা মানসিক শান্তি পেতে চাই, মানসিকভাবে আমরা আমাদের ছাত্র ছাত্রীদের পড়াতে চাই। আমরা যখন আমাদের পরীক্ষার হলে ডিউটি করে, আমরা তখন 600-700 কিলো দূরে আমরা আমাদের একটি প্রতিষ্ঠানে ডিউটি করে আমরা যখন নকল ধরতে যাই, আমাদের বলে স্যার আপনি তো আমাদের এলাকার লোক না। তাহলে আপনারা বলেন আমরা আমাদের কিভাবে প্রশাসনিক ক্ষমতা খাটিয়ে বাংলাদেশ থেকে নকল মুক্ত করবো? আপনারাই বলেন। এই ছাত্রগুলো যদি আমার এলাকায় হইতো অথবা আমার জেলার হইতো, এই কথা বলার ভুলেও সাহস করতো না।
আমরা জানতে চাই যে বাংলাদেশে যেহেতু 53 বছর পরে বদলি নীতিমালা হয়েছে, এই বদলি নীতিমালার 3.15-তে সুস্পষ্টভাবে বলা রয়েছে যে গণবিজ্ঞপ্তির আগেই বদলি নীতিমালা কার্যকর করতে হবে। এবং 3.16-তে একটি বিষয় রয়েছে, যেটি আমরা আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমরা সংশোধনী দৃষ্টি আকর্ষণ করছি। সেটি হলো 3.16-তে একজনকে প্রতি প্রতিষ্ঠানে বদলির কথা বলা রয়েছে, সেখানে আমরা সর্বোচ্চ চারজন এবং সর্বনিম্ন তিনজন বদলির দাবি জানাচ্ছি। এবং সুস্পষ্টভাবে এইখান থেকে শেষ কথা বলে যাচ্ছি, কোনোভাবে যদি বদলির আগে কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়, তাহলে অবশ্যই রাজপথে নামবো এবং হাইকোর্টে হবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সহযোদ্ধাদের।